আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও মারে বুড়া গলে হতো নাইলে ইবে তোমার কি?
আরে মৌলভী সাহেব ইবা বুড়া ন, ইবা আর ফুয়া দাঁড়িয়ে রেখে দে তাল্লা বুড়ার ডল্লা লাগে দে। হতেল মৌলভী সাহেব ফুয়ার মাথা তাক না দিষ্টা বাস আর আগে দাঁড়িয়ে রেখে দে।
তুই আর হাসে কি হারণ আইস দে?
হার নয় কি জানো না মৌলভী সাহেব, তার বড় ভাই গরম মাঝে আজ করে টিভি সিডে ন বুঝন, ইতি ব্যাগিন ভাঙ্গি চুরি রেখে কিনারে ফেলাই যে তুই অনার হাস হাসি দে তোর লয়।
আইসে আইসে আ বুঝিতাজি ইয়ান আল্লাহ আল্লাহ তারে রহমত গরক, আল্লাহ তারে হেদায়ত গরক, আল্লাহ তারে বালাই গরক, সামনে যেন আরো গরিব পারে।
কি ইন হন্ডুল্লা যারা যারর অমলই সাব হনায়ারে।
তোমার ফোয়ার মাথা ঠিক দেখা যার, তোমার মাথা এ ডিস্টার্ব করে।
কি করে?
ফোয়ার মাথা ঠিক দেখা যার, তোমার মাথা এ ডিস্টার্ব করে।
আইলাম তো ফুয়ার মাথা ঠিক করি বেল্লা, তুই আর মাথার দিষ্টা বাস হদিন হন্ডিল্লা হতা মৌলভী সাহেব।
আজ ইয়ান হই ইয়ান ঠিক হই, তুমি জায়গা মতো যাইলে বুঝিতে পারিবে। আর এখন কি দোষ আছে ইয়ান হ, ফোয়ার নাম কি ইয়ান হ।
ফুয়ার নাম রমজান আলী, আ নাম সুরাবালি, ইতে আনলই গরে তালি নালি নামাজ পৈতো ডাকে আরে।
আল্লাহ জানে কেনে সারে যে শতানে ফাইয়ে তারে।
কি ভাইয়া?
আল্লাহ জানে কেনে সারে যে শতানে ফাইয়ে তোমারে।
মৌলভী সাহেব তুই উজান উজান হতাইন হর হতুন।
আজ ইয়ান হোর ইয়ান বালা হোর, জাগা মতো যাইলে বুঝিতে পারিবা। এখন কি দোষ আছে ইয়ান হ।
আছে আছে তুই বালা করে আমল কর। ইতে ফজর থই সালাতে সালাত কিয়রে তাই তো নদে নেডাত, যে ইউজার কিন ঘরে ফারাতে মাইনসে জনে হয় আরে।
তোমার মতো বুড়া যে ফারাত আছে এই ফারা যাই গজব পরে।
কি ফরে?
বুড়া যে ফারাত আছে এই ফারা যাই গজব পরে।
এ হতাল্লা তাই মৌলিয়লের হাসে নয়, বাইকটা আমি কেকাম ফাইলে টানে টুনি নিয়ে নিয়ে লাম্বা করে ফেলাইব।
আজ ইয়ান হর ইয়ান বালা হর, এখন কি দোষ আছে ইয়ান হ।
আছে আছে তুই বালা করে আমল কর। তার ভর বাইয়ে আজ গরি ঘর তাইনে টিভি সিডি, ইতে ব্যাগের ভাঙ্গি সুরি ফেলাইয়ে যে এক কিনারে।
এতে জিয়ান গজে বালা গজে আল্লাহ বাসক তারে।
কি বাঁচাইতো?
জিয়ান গজে বালা গজে আল্লাহ বাসক তারে।
কি মৌলভী সাহেব ইয়ান কি হইল আবার?
আজ ইয়ান হই ইয়ান বালা হই জাগা মতো গেলে বুঝিতে পারিবা। এখন কি দোষ আছে ইয়ান হ।
আছে আছে তুই সুকুন কোলা রাখি রে ফোন। ইতে দাড়ি ডাইকে আহার আগে এগিন দেখতে এতুন সরম লাগে, মানসে তারে জেড়া ডাকে বদ্দা হই ডাকে আরে।
বুড়াই আইজ কেনে মরণের বই নাই অন্তরে।
কি নাই দে?
বুড়াই আইজ কেনে মরণের বই নাই অন্তরে।
আরে মৌলভী সাহেব, তুই এতুম বাদিয়ান কি শুনাইলা? আই বুড়ো হইলে কি হইব, আর মন তাই যে গুড়া। ওই তারি আই বুড়া আর মন তো আইজো গুড়া, কি বুঝিবাই মৌলভী সাহেব আর মন না নাই জো প্রেম সাই গো রে।
রঙ্গে ডঙ্গে বরবাদ দিও নব্বই বছর হায়াতরে।
কি রে?
রঙ্গে ডঙ্গে বরবাদ দিও নব্বই বছর হায়াতরে।
আর হায়া তাই মন হলে নালাত তালাইম, মন হলে হালত তালাইম, তোমার কি ভাই ইনলে বাড়াবাড়ি করি ফেললা। আর হায়া তাই বরবাতি দিয়ম, তোমার হায়াত কি আই পাইয়ম, নাকি আর ফুয়ারে তোমারে নিয়ম মরিলে আদার হব রে।
বালাই হইলে হারা বোঝ কি হইতামাই এই বালরে।
বালা হই হই তোমার আর ডইলিয়া মলয়লে যে হাম গরে।
মলয়লে এক কান হইলে বালর চৌগত দশান ফরে।
আরা বালো নাম দি মলয়লে হাইজার গই দে ভটকাইও রে।
মলয় নলে তোমারারে মরিলে গাড়ি নফারে।
এ হতালাই মলয়লে যেন মনে হয় এন গরে। চল চল যাই গই।
টিয়া নদী জ্বর গই হরে লম্বা হতা হই হইয়ারে।
ফুয়ার মাথা ঠিক বলি হর কি হল্লাই টিয়া দিতাম তোমারে।
মলয়লে এহতালাই বালরে দেন পারে।